গত দু হাজার আঠারো সালে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর নানান উন্নয়নমূলক কাজে হাত দেয়। এর মধ্যে দেশের প্রধানমন্ত্রী প্রাসাদ প্রকল্পে একান্ন পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরকে সাজিয়ে তোলার জন্য অর্থ বরাদ্দ করেছেন। এর নির্মাণ কাজ প্রায় শেষ দিকে, খুব শীঘ্রই শুরু হবে নতুন নির্মাণ প্রকল্পটি। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন, প্রকল্পটি উদ্বোধন করার জন্য অনুরোধ করেছেন। প্রধানমন্ত্রী এপ্রিল মাসে আসার ইঙ্গিত দিয়েছেন। এ নিয়ে শুক্রবার রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়, জেলাশাসক সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে আর পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। শেষে সাংবাদিকদের সামনে মন্ত্রী বলেন, আগামী কুড়ি মার্চের মধ্যে মায়ের মন্দিরের সমস্ত কাজ শেষ করার পরিকল্পনার দিন ধার্য করা হয়েছে। ইতিমধ্যে মায়ের মন্দিরের রং নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে সমালোচনা বইছে তা নিয়ে মুখ খোলেন মন্ত্রী। বলেন, যারা মায়ের মন্দিরের রং নিয়ে কথা বলছেন তারা নাকি নাস্তিক, তারা ধর্ম মানে না, তাদের এসব কথার কোনো গুরুত্ব নেই বলে তিনি অভিমত ব্যক্ত করেন। পাশাপাশি কেউ বলে মায়ের মন্দিরে চারপাশে কোনো অবৈধ কাজ চলতে দেওয়া যাবে না, সাথে মন্দির চত্বর এলাকায় দ্বিতল বাড়ি নির্মাণ করা যাবে না বলে সিদ্ধান্ত হয়। সাথে মায়ের মন্দিরের পবিত্রতাকে বজায় রাখার জন্য মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কেউ ব্যবহার না করতে পারে সেরকম একটা চিন্তাভাবনা হচ্ছে বলেও মন্ত্রী জানান। মন্দির চত্বরে স্বচ্ছ পরিবেশ বজায় রাখার জন্য সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গিয়েছে। মন্দির কমিটির পক্ষ থেকে নির্ধারিত জায়গায় নিরামিষ হোটেল খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি।
অ্যাকচুয়ালি মাতা ত্রিপুরেশ্বরীর এই নূতন সব প্রকল্প যেটা প্রসাদ স্কিমের মাধ্যমে শুরু হয়েছে, মানুষ অপেক্ষা করছে কবে এটা সবার জন্য পুরো খুলে দেওয়া হবে। এখনও মানুষ আসছে, কিন্তু সবাই একটা আশা ছিল, রাজ্যের অধিকাংশ মানুষ যারা অন্তত মানে মাতা ত্রিপুরেশ্বরীর প্রতি ভক্তি শ্রদ্ধা প্রণাম আছে, এবং এই রাজ্যের বাইরেও প্রচুর মানুষের একটা ইচ্ছে এটা কবে শুরু হচ্ছে এটা এখন। আর আমাদের রাজ্যের অধিকাংশ মানুষ চাইছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়েই, যিনি এই প্রসাদ স্কিমটা তিনি অ্যাপ্রুভ করেছেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের জন্য, সবার আশা যে মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে যাতে এটা নূতন এই প্রকল্প যাতে শুরু হয়। এটার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, আপনারা দেখেছেন কিছুদিন আগে প্রধানমন্ত্রীর কাছে এটা ওনার আবেদন রেখেছেন যে মানে প্রধানমন্ত্রী হাত দিয়ে শুভ সূচনা হয়। তো অটোমেটিক্যালি প্রধানমন্ত্রীজির যথেষ্ট ব্যস্ত সফর থাকে, ব্যস্ত কর্মসূচি থাকে, তারপরে উনি বলেছেন যে ঠিক আছে, একটা টেন্টেটিভ তাহলে ডেট করো, তাতে এর মধ্যে দিয়ে আমি দেখে নিয়ে তোমাদেরকে কনফার্ম করছি। এই পরিপ্রেক্ষিতে আমরা নিশ্চিত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে এটা আমাদের হবে। টেন্টেটিভ ডেট বলতে একটা মোটামুটি একটা আভাস পেয়েছে আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেশন থেকে, যদি এটা আমরা এটা চূড়ান্ত বলছি না, চূড়ান্ত বলছি না, আগামী সাতই এপ্রিল এরকম একটা পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি। এবং আমার সঙ্গে এখানকার স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায়, জেলা সভাধিপতি দেবল দেবরায়, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পীরা এবং আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এছাড়াও বিভিন্ন রকম ট্যুরিজম ডিপার্টমেন্টের যারা দায়িত্বপ্রাপ্ত অফিসাররা আছে এবং ওনারা লাইন ডিপার্টমেন্টের সবাই আছে। আমরা এখানে আলোচনা করেছি আগামী কুড়ি তারিখের মধ্যে, কুড়ি মার্চের মধ্যে সমস্ত সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট এরা কথা দিয়েছে যে কুড়ি মার্চের মধ্যে মোটামুটিভাবে, মোটামুটি না, এটা একশো শতাংশ বিল্ডিং প্রিমিসেসের কাজ তারা কমপ্লিট করে হ্যান্ড ওভার করে দেবে। এবং আমরা সেই পরিপ্রেক্ষিতে এখন আলোচনা মিটিং শেষ হলে এখন আমরা কিছু নির্ধারণ করছি জায়গাতে, যেখানে প্রধানমন্ত্রী যে যে ওপেনিং করবেন তার একটা কোথায় সেখানে আমাদের মানে এটা সেট আপ হবে, মানে ইনোগ্রেশন স্টোনটা কোথায় সেট আপ হবে সেটা একটা জায়গা নির্ধারণ মোটামুটি করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো আমরা, যেটা এটা ওনার মাধ্যমে এটা অনুমোদন করার জন্য। এবং বাকি সমস্ত কাজ চলছে। এর পার্শ্ববর্তী কিছু আলোচনা হয়েছে যে মাতা ত্রিপুরেশ্বরী আমাদের রাজ্যের এই একান্ন পীঠের এক মানে আমাদের এক ইয়েতে পীঠ, এবং এতে যাতে আশপাশে এতদিন কি হয়েছে আমার জানার কথা দরকার নেই, এখানে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোকের সমাগম হবে, দেশ বিদেশ থেকে মানুষ আছে। তো মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের আশপাশ যাতে একটা স্বচ্ছ পরিবেশ এবং খুব মানে পবিত্রতা মানে থাকে, তার জন্য এটা আলোচনা দীর্ঘক্ষণ হয়েছে। ডিএম সাহেব অলরেডি কিছুটা উদ্যোগ নিয়েছেন। দেখা গেছে এখানে অনেক দিন ধরে কিছু কিছু অবৈধ কাজকর্ম চলছে যা মাতার বাড়ির পবিত্রতাকে অক্ষুণ্ণ করে, এবং এটা খুব কড়াভাবে দেখা হবে। এবং এখানে কোথাও মার পবিত্র স্থানকে অপবিত্র করে এই ধরনের কাজকে কখনোই আমরা সমর্থন করতে পারি না এবং আগামী দিনে এটা কঠোর ব্যবস্থা আমরা নেব। এবং আমরা শুধু অপেক্ষা করছি, দিন গুনছি কবে প্রধানমন্ত্রীজির হাত দিয়ে এটা মানে ওপেনিং হবে, তার জন্য সমস্ত আমরা।
তাহলে কি স্যার সাতই এপ্রিল, যে সাতই এপ্রিল কি সেটা কি মানে শিওর না এখনো পর্যন্ত নাকি?
আমি তো আগেই বলেছি যে প্রধানমন্ত্রীজি দীর্ঘ দেড় মাস দু মাস আগে কোনো ডেট ফাইনাল করা এটা প্রধানমন্ত্রীজির মতো এত ব্যস্ত কর্মসূচির পক্ষে সম্ভব হয় না। টেন্টেটিভ মোটামুটি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দিয়েছেন এবং সেটার পরিপ্রেক্ষিতে আমরা তৈরি হচ্ছি। হয়তো এটা রিশিডিউল হতে পারে, সেটার জন্য আমরা সেটা আমরা দেখছি না, আমরা দেখছি সাতই এপ্রিল হবে, এটা ধরে আমাদের যা কর্মসূচি যা করার আমরা সেগুলো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।